বাড়িতে কেউ আছিস?
কি ব্যাপার স্যার, আপনারা?
হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি খালি কর।
কেন স্যার, এ বাড়ি তো আমার।
না, এখন এই বাড়ির মালিক হচ্ছেন ইনি।
এ আপনি কি বলছেন? এটা তো আমাদের পৈতৃক সম্পত্তি, আমার আব্বার নামেই আছে।
কি গো, হঠাৎ করে আমাদের বাড়িতে পুলিশ কেন?
না tuhina, এটা তুমি আমার সাথে করতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। হয়তো আজ আমি বেকার, তুমি আমাকে আর কিছুদিন সময় দাও, আমি ঠিক যে কোনো একটা কাজের ব্যবস্থা করে ফেলবো।
দেখো, আমি আর তোমাকে কোনো সময় দিতে পারবো না। আর তাছাড়া আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ছেলে স্কুল মাস্টার।
ও, আজ আমি বেকার বলে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? আমি কি তোমাকে সুখ রাখতে পারতাম না?
হুম, শুধু ভালোবাসলে সুখে রাখা যায় না, সুখে রাখতে গেলে টাকার দরকার। আর টাকা না থাকলে তুমি কিচ্ছু করতে পারবে না, না ঘুরে শান্তি, না বেরিয়ে শান্তি। তুমি আমার কোনো চাহিদাই মেটাতে পারবে না। আর টাকা থাকলে এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই, সব সম্ভব। তাই যেহেতু তোমার কাছে টাকা নেই, আমিও নেই।
তাহলে আমাদের এতদিনে ভালোবাসার তোমার কাছে কোনো মূল্য নেই?
না, নেই।
tuhina।
পরে পর্ব কি হতে যাচ্ছে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।